নমস্কার বন্ধুরা, রিনাস হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাঁচা আম আর রসুনের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি। আমি আজকে আচারটা যেভাবে বানাবো, এইভাবে বানালে পরে আচারটা এক বছর খুব ভালো থাকবে। আর এই আচারটা ভাত, রুটি, পরোটা, এমনকি মুড়ির সঙ্গে খেতেও খুব ভালো লাগে। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে আর অল্প সময়ের মধ্যে আচারটা তৈরি করে নিতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই আমের আচারের রেসিপি। আচারটা বানানোর জন্য আমি এখানে 5টা এইরকম সাইজের আম ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমগুলোকে আমি কেটে নেব। আর এই আচারটা বানানোর জন্য খোসা সমেতই আচারটা বানাবো। আমের বোটার অংশটা কেটে ফেলে দিলাম। তারপর এই যে আমটাকে আমি বড় বড় করে টুকরো করে কেটে নেব। আর এই আচারটা বানানোর জন্য আটি হওয়ার আগে যে আম থাকে, যে অবস্থায় আর কি, সেই আমগুলো হলেই ভালো হয়। এই যে আমের বীজটা আমি বের করে ফেলে দিলাম। তারপর আমগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর এই কাটার আগেই আমটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কাটার পর আর ধোয়ার দরকার নেই। আমি এইভাবে সমস্ত আমগুলোকেই এরকম টুকরো করে কেটে নিচ্ছি। সমস্ত আম কেটে নেওয়ার পরে একটা বড় বাটির মধ্যে আমি নিয়ে নিলাম আমের টুকরোগুলো। আর এই আমের টুকরোর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ নুন আর দিচ্ছি হাফ চামচ হলুদ। এই নুন আর হলুদটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আমের সাথে। এমনভাবে মেশাতে হবে যাতে প্রত্যেকটা আমের টুকরোর গায়ে এই নুন আর হলুদটা লেগে যায়। একটু এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখালে খুব ভালোভাবে মাখানোটা হবে। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 ঘন্টা রেখে দেব। 4 ঘন্টা পর আমি এই আমটার থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখো, এই জলটা ফেলে দিতে হবে। জলটা আমি ফেলে দিলাম। আর এই আমটাকে এখন রেখে দিচ্ছি। আর এখন একটা কড়াই গরম করে আমি আচারের মশলাটা প্রথমে তৈরি করে নেব। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব।
লঙ্কাটাকে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, 1.5 চা চামচ, 1 চামচ মৌরি আর দেবো 1.5 চা চামচ কালো সর্ষে। এবার এই সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তারপর ঠান্ডা করে এই মশলাটাকে গুঁড়ো করে রেখে দেব। মশলাটা ঢেলে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। আর ওই কড়াইটাতেই আমি আবার বসিয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি এই কাপের 2 কাপ সর্ষের তেল। আর আচার যে কোনো আচারই সর্ষের তেলেই ভালো হয়। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে দিলাম হাফ চামচ 5 ফোড়ন আর হাফ চামচ সর্ষে। আর এখানে দিচ্ছি একটা বড় সাইজের রসুন, খোসা ছাড়িয়ে কোয়াগুলো দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পর আমি আমের নুন হলুদ মাখানো আমের টুকরোগুলো এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আমের আচার বানিয়ে না থাকো, একবার বানিয়ে দেখবে, খেতে খুব ভালো হয় এবং অনেক দিন খুব ভালো থাকবে। আমটাকে যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ভালো মতো ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করে যাব। প্রথমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ নুন আর দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি 2 চামচ চিনি। এবার এই সমস্ত কিছু দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নিয়ে এটাকে ভাজা ভাজা মতন করে নেব। নাড়াচাড়া করতে করতেই এক সময় আমটা সেদ্ধ হয়ে যাবে। বেশ 5 থেকে 6 মিনিট আমি নাড়াচাড়া করেছি আমটাকে, এখনও আমটা সেদ্ধ হয়নি ভালো মতো। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আর এখন আমি দেখে নিচ্ছি আমটা সেদ্ধ হয়েছে কিনা। একটা ছুরির সাহায্যে এইভাবে কিংবা যে কোনো একটা টুথপিক দিয়ে তোমরা দেখে নেবে আমটা ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। আমার এই আমগুলো খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও কয়েক কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা। এই রসুন আর কাঁচা লঙ্কাটা আবারও একটু মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে ভিনিগার। আর এই যে আমি আন্দাজ মতন 2 চা চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিলে তবেই আচারটা খুব ভালো থাকবে। ভিনিগার প্রিজারভেটিভের কাজ করে। ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিলাম ভিনিগারটা। আর আমি একটু দেখে নিলাম নুনটা একটু কম লাগছিল, তাই হাফ চামচ মতো নুন দিলাম। আর ভেজে রাখা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এখন 3 চা চামচ মতন মশলা আমি দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আচারের সঙ্গে। ভালো মতন মেশানো হয়ে গেলে আর এখন দেখতে পাচ্ছ আচারটা প্রায় তৈরি হয়ে গেছে। আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর এই আচারটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব।
প্রায় 2 ঘন্টা পর আচার যখন একদম ঠান্ডা হয়ে গেছে তখন আমি শিশির মধ্যে ভরে নিচ্ছি। আর আচার যে কোনো কাচের বয়ামেই রাখবে, আর বয়ামটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে শুকিয়ে নিতে হবে যেন ভেতরে কোনো জল না থাকে। আর আচার তো বের করার সময়ও যে চামচ দিয়ে বের করবে সেই চামচটা যেন শুকনো থাকে, তবেই আচার খুব ভালো থাকবে। আমি সমস্ত আচার এই বয়ামের মধ্যে ভরে নিচ্ছি। আমি দুটো বয়ামের মধ্যে আচার ভরে রাখলাম। এইভাবে একবার তোমরা আচার বানিয়ে দেখবে, খুব ভালো হয় খেতে এবং অনেক দিন ভালো থাকবে। আর আমার আজকের এই আম রসুনের আচারের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানাবে। আর আচারের রেসিপি ভালো লাগলে লাইক দিও, শেয়ার করে দিও বন্ধুবান্ধবের সাথে। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।